দিদা বলতেন, যে সয় সে রয়। চল্লিশ অতিক্রান্ত হওয়ার পর এই বিশ্বাসে খানিক সংশয় জমেছে। সবাই কি রয়? কেউ কেউ ক্ষয়। কিছু বিশ্বাস আমাদের বড় বোকা বানিয়ে দেয়। জীবনের শেষটাও সিনেমার মতো সুন্দর অথবা মীমাংসিত হবে এটা ভেবেই আবহমান অপেক্ষা একটা জীবনের ইতি টানে। সমাজ সংসারের কথা ভাবতে ভাবতে নিজেকে নিয়ে ভাবতে ভুলে যাই, ভুলে যাই সবার আগে নিজেকে ভালোবাসাটা খুব জরুরি। নিজের স্বপ্নের গায়ে অজান্তেই সাদা কালো রং চাপিয়ে ধূসর করে ফেলি, সেগুলো আর চাইলেও চোখে ভাসাতে পারি না। ক্রিকেট খেলা দেখতে খুব ভালোবাসতাম, সে এক ভীষণ প্রেম। পরীক্ষার আগের দিন মায়ের চোখ রাঙানি উপেক্ষা করে নিজের পছন্দের দলের খেলা দেখতে ছাড়তাম না। মা বলতো, এভাবে সময়ের অপচয় করিস না, রেজাল্টে বুঝবি, সব প্রশ্নের উত্তর লিখতে পারবি না। ঠিক কথায় সব উত্তর লিখতে পারিনি, কিন্তু যে উত্তরগুলো জানা ছিল অথচ প্রশ্নগুলো প্রশ্নপত্রে ছিল না, সেটার কি হবে? মাঝে মাঝে খুব রাগ হয় নিজের প্রতি, একেবারে ভালো না বেসেও বছরের পর বছর যে সময় ও কার্য, নল চৌবাচ্চা, শতকরা, সরল সুদ, লাভ ক্ষতির অঙ্ক কষেছিলাম, তাতে আমার লাভ কতটুকু হয়েছে? আদেও কি বেঁচে থাকার প্রয়োজনে কাজে এসেছে? এটা অপচয় নয়? চাপিয়ে দেওয়া ভালোবাসার মাসুল গুনতে গুনতে জীবন আর বুনতে বুনতে সময় শেষ। সকলে যে সময়, জল অথবা বিদ্যুতের অপচয় নিয়ে শোরগোল করে, কই কেউ তো মানুষ অপচয়ের খেয়াল করে না। সবাই কি আর সিলিং ছুঁতে পারে?